রাষ্ট্রায়ত্ত চার ব্যাংকের এক লক্ষ বত্রিশ হাজার কোটি টাকা আর পুনরুদ্ধার করা সম্ভব নয়, এমন মানুষেরই ঋণ দিছে। তো বেসরকারি ব্যাংকের অনেকগুলো টালমাটাল অবস্থার মধ্যে সরকারি চার ব্যাংকের রিপোর্ট প্রকাশিত হয়েছে। মনোযোগ দিয়ে শোনার জন্য বিনীত অনুরোধ রাখছি। এগারোই সেপ্টেম্বর the business স্ট্যান্ডার্ডের রিপোর্ট প্রকাশিত হয়েছে, গুগলে সার্চ দিলেও পাবেন। আমি সেই রিপোর্ট থেকে পড়ছি। খেলাপি ঋণের নব্বই শতাংশেরও বেশি খারাপ অবস্থা নিয়ে টালমাটাল রাষ্ট্রায়ত্ত চার ব্যাংক, শিরোনাম। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী চার রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংকের শ্রেণীকৃত ঋণ মাত্র ছয় মাসে দশ শতাংশ বেড়ে চলতি বছরের জুনে এক লক্ষ ছয়চল্লিশ হাজার তিনশো বাষট্টি কোটি টাকা দাঁড়িয়েছে। এই বিপুল পরিমাণ খেলাপি ঋণের মধ্যে এক লক্ষ বত্রিশ হাজার চারশো নিরানব্বই কোটি টাকা বা নব্বই শতাংশেরও বেশি খারাপ বা ক্ষতি হিসেবে চিহ্নিত করা হয়েছে, যা পুনরুদ্ধারের সম্ভাবনা নেই বললেই চলে। কারে কারে টাকা দিচ্ছেন? হ্যাঁ, রূপালী ব্যাংক, ওই ক্যাসিনো প্রধান সেলিম প্রধান যে গ্রেফতার হয়েছে, তারে একশো কোটি টাকা ঋণ দিছে। সে টাকা কেমনে পাইব? তো যে যে অফিসার একশো কোটি টাকা সেলিম প্রধানরে দেয় রূপালী ব্যাংক, হ্যাঁ বুঝেন, হ্যাঁ এরা করছেটা কি? আচ্ছা, কেন্দ্রীয় ব্যাংক ও অর্থ মন্ত্রণালয় যখন অর্ধডজন দুর্বল বেসরকারি ব্যাংকের জন্য উদ্ধার পরিকল্পনা তৈরিতে ব্যস্ত, তখন রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর ভেতর থেকেই ভেঙে পড়েছে। আপনারা জানেন যে ফার্স্ট পাঁচটা ব্যাংক নিয়ে First Security, Social Islami, Exim, Global Union, এগুলো নিয়ে যখন দৌড়াদৌড়ি করছে একীভূত করা যায় কিনা, ওইখানে মানুষ ঘুরতেছে, টাকা পায় না। ন্যাশনাল ব্যাংকের তালিকার বাইরে কেন আমি জানি না, পদ্মা ব্যাংক নিয়ে আলোচনায় আছে। এর মধ্যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো ভেতর থেকেই ভেঙে পড়ছে। মানুষ করবে কি এখন বলেন তো? বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী চার রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংকের, আচ্ছা এটা তো আমরা পড়লাম। তবে খেলাপি ঋণ একমাত্র সমস্যা না। তীব্র মূলধন ঘাটতি, ঝুঁকিভিত্তিক সম্পদের বিপরীতে কম পরিমাণ বরাদ্দ, প্রভিশন ঘাটতি ও কমতে থাকা মুনাফায় রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর হাঁসফাঁস অবস্থা। এসব আঘাত সামলানোর জন্য থাকা মূলধনও প্রায় ফুরিয়ে এসেছে। ব্যাংকিং বিশেষজ্ঞদের মতে বিষয়টি আর মুনাফার নয়, বরং এই ব্যাংকগুলো টিকে থাকার। তারা সতর্ক করেছেন, বাংলাদেশ ব্যাংক যদি পুনর্গঠন বা একীভূতকরণের মতো কঠোর পদক্ষেপ না নেয়, তবে দেশের বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো শিগগিরই এতটা দুর্বল হয়ে পড়বে যে এগুলো আর দেশের অর্থনীতিকে সহায়তা করতে পারবে না, যে কারণে ব্যাংকগুলো মূলত প্রতিষ্ঠিত হয়েছিল।
এখন আমি বলে দিই, জনতা ব্যাংকের ছিয়াত্তর শতাংশ ঋণ খেলাপি। তো জনতা ব্যাংকের যারা আছেন, কারে কারে পয়সা পাতি দিচ্ছেন? হ্যাঁ, সাধারণ ব্যবসায়ী, সাধারণ মানুষ গেলে তো ব্যাংকে ঋণ পায় না। চোর বাটপার সিটাররা ঋণ পায় কেমনে? কমিশন আছে, ভাগাভাগি আছে, ক্লিয়ার, লাউড এন্ড ক্লিয়ার বলছি। কমিশনের ভিত্তিতে এই হাজার হাজার কোটি টাকা এমন মানুষকে দেয় ভুয়া কাগজে, যেটা আর পায় না। তো জনতা ব্যাংক এক নম্বরে আছে, যার ছিয়াত্তর শতাংশ ঋণ খেলাপি। কেমন মানুষের দিছে বুঝেন। বিশ শতাংশের বেশি ঋণ খেলাপি সোনালী ব্যাংকের, অগ্রণী ব্যাংকের চল্লিশ শতাংশ ঋণ খেলাপি, রূপালী ব্যাংকের চুয়াল্লিশ শতাংশ ঋণ খেলাপি। তো এখন মানুষ করবে কি? মানুষ করবে কি বলেন? সম্পত্তি যদি ঘরে রাখে নিয়ে যাবে, জমি টমি কিনলে দখল করে ফেলে, ব্যাংকে রাখলে ওইখান থেকে আবার আরেক সিস্টেমে কাগজে কলমে লুটপাট করে। মানুষ করবে কি বলেন? মানুষ করবে কি? একটা রাষ্ট্রের ব্যাংক খাত যদি ধসে যায় তখন কিন্তু রাষ্ট্র টিকাটা মুশকিল। মানে জনগণের আমানত, সেটা বেসরকারি ব্যাংক হোক আর সরকারি ব্যাংক হোক। তো সেখানকার কর্মকর্তারা, ম্যানেজিং কমিটি, তারপর এদের কমিটি, এদের পরিচালনা পর্ষদ, ডিরেক্টর মিরেক্টর সব মিলে, সব বলছি আমি, কিচ্ছু করার নাই তো। না হলে বেসরকারি সরকারি ব্যাংকগুলোর এই অবস্থা কেন হইল? রাজনৈতিক সরকারগুলো আসে, নানান চেতনা দেয়, আবার ওই রাজনৈতিক সরকারের নানান লোকজন বিভিন্ন ব্যাংক থেকে বিভিন্ন ব্যবসায়ীদের সাথে গোপন চুক্তি করে কমিশনের ভিত্তিতে ব্যাংকের কিছু লোকে খায়, রাজনৈতিক নেতারা খায়, আর ব্যবসায়ী যেটা নেয় মোটামুটি সবাইরে সিডাই মিডায় দেয়, বুঝেন না? ব্যাংকের কর্মকর্তারা কিছু দিল, তারপরে আপনার এই রাজনৈতিক নেতারা কিছু দিল, দেয়া সে বড় ভাগাটা নেয়, কারণ এটা তার ফেরত দিতে হবে না। তো টাকাটা তো রাজনৈতিক নেতার বাপেরও না, ব্যাংকের ডিরেক্টরের বাপেরও না, এটা জনগণের আমানত। এই আমানতের খেয়ানত করে এমন অবস্থায় নিছে সরকারি বেসরকারি ব্যাংক সব ভেঙে পড়ছে, মানুষ বিশ্বাস নাই ব্যাংকের প্রতি। এখন বেসরকারি ব্যাংকগুলো নিয়ে রিপোর্ট হচ্ছিল রিপোর্ট হচ্ছিল আমরা বলছিলাম। এখন এগারোই সেপ্টেম্বর the business স্ট্যান্ডার্ডে এই রাষ্ট্রায়ত্ত চারটি ব্যাংকের ভেতরের গল্প প্রকাশ করলো। এক লক্ষ বত্রিশ হাজার কোটি টাকার পাওয়াই যাবে না। বুঝেন কারে কারে এই টাকা দিয়ে দিছে, ওই টাকাগুলো কার, ওই টাকাগুলো কার? তো এখন যদি বাংলাদেশ এই স্টাইলে আগামী দিন ব্যাংকিং খাত পরিচালনা করেন যে ঠিক আছে বড় বড় অমুকরে তমুকরে কমিশনের ভিত্তিতে লোন দেন, একসময় ব্যাংকই থাকবে না, ব্যাংক থাকবেই না। আর একটা ছোট্ট ভূখণ্ডের মধ্যে একষট্টিটা ব্যাংক কেন? দশটা ব্যাংক হলে যেখানে বাংলাদেশ চলে, চোর বাটপার সিটারের ব্যাংকের মালিকানা দিয়ে বসছেন, ওই চোরে আরো চুরি করে বিদেশ বিদেশ নিয়ে দিচ্ছে, মানুষ পড়ছে বিপদে। তো সবাই একটু সতর্ক থাকবেন।
আর আপনাদের রেফারেন্স সহ রিপোর্ট দিলাম। আশা করি অদূর ভবিষ্যতে বাংলাদেশ যিনি পরিচালনা করবেন ব্যাংক খাতকে শক্তিশালীভাবে ধরবেন, যেন কোনো ডিরেক্টর, কোনো রাজনৈতিক নেতা কমিশন খায়া কোনো চোর বাটপার ব্যবসায়ীকে টাকা না দেয় এবং জনগণকে এই বিপদে না ফেলে। ন্যাশনাল ব্যাংকে মানুষ টাকা পায় না, পদ্মা ব্যাংকের কথা বলে আরো পাঁচ ব্যাংকের তো মানুষ ঘুরতেছে, রেমিটেন্সের টাকা দেয় না। কি পরিমাণ পেরেশানিতে মানুষ পড়েছে, চোখের জল পড়ছে, আপনি জানেনই না। হয়তো আপনার সে ব্যাংকে টাকা নাই, থাকলে আপনি বুঝতেন জ্বালা কত। ব্যাংকে টাকা আছে, আমি উঠাইতে পারি না। মানুষের এই অভিযোগগুলো তো প্রকাশিত হচ্ছে, আমার মতো ক্ষুদ্র নাগরিকের কাছে করছে, ভাই কি করবো? আমি বলছি ধৈর্য ধরেন, আর কি বলবো। এর মধ্যে রাষ্ট্রায়ত্ত চার ব্যাংকের রিপোর্ট এগারোই সেপ্টেম্বর the business স্ট্যান্ডার্ডে প্রকাশিত, সার্চ দিলে দেখতে পারবেন, পড়বেন। আমি প্রচার করলাম, আপনাদেরও জানার অধিকার আছে। এবং রাষ্ট্রকে আরো মজবুত হওয়ার জন্য অদূর ভবিষ্যতে ব্যাংকিং কার্যক্রম যারা পরিচালনা করছেন তাদের অনুরোধ রইল, শক্ত করেন, পরিচালনা কমিটিকে ঠিক করে দেন। আর ব্যাংকের মালিকরা রাজনীতির ভিতরে হান দেন না সরাসরি, তাহলে আপনার রাজনৈতিক দল যখন থাকবে না, ব্যাংকও থাকবে না, তো জনগণ করবো কি? আল্লাহ হাফেজ।